বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আসলে মনে করেন শর্ট ভিডিও সম্পূর্ণ কথাবার্তা বলা যায় না, ঠিক আছে? ভিডিওগুলি আমার এটা লং হয়, ছোট হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, লোক নিচ্ছে আপনার মনে করেন যে একটা সরকারি একটা প্রতিষ্ঠানের ওখানে এটা পার্ট টাইম, হ্যাঁ পারমেন্ট না, পার্ট টাইম। আপনার অনেক লোক নেবে, দশ হাজার বারো হাজার লোক নেবে। আপনার যদি ফ্রেন্ডস আগে ছাড়া কেউ থাকে তাকে নিয়ে আপনি জয়েন হইতে পারে। যারা বর্তমানে যারা বেকারত্ব অবস্থায় আছেন, তিন মাস চার মাসের জন্য চাকরি দরকার, তারা করতে পারবেন, ঠিক আছে? মানে পারবেন না। তো এটা করতে হলে কী কী লাগবে? এখন অনেকে আপনারা মনে করেন যে কাগজপত্র রেডি না করে তারাকে কল দিচ্ছেন। স্ক্রিনে দেওয়া যে কয় টাকা স্যালারি বা কী আসবে আপনারা দেখতেই পারছেন, আগে থেকে আমি দিয়ে রাখছি যে কী কী পদে এবং কি কয় টাকা স্যালারি হবে, ঠিক আছে? এটা যেরকম দেয় সেম টু সেম এটাই পাবেন। ব্যাংক কার্ডের মাধ্যমে আপনাকে স্যালারি কি দিবে এবং সেই ব্যাংক কার্ডের মাধ্যমে স্যালারি আপনার পাইতে হইলে আপনি ফর্মটা পূরণ করতে হবে। এই দেখেন যেভাবে দেওয়া আছে এই ফর্মটা এইভাবে পূরণ করবেন এবং পূরণ করার পরে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা মনে করেন যে কন্ট্যাক্ট করবেন ওনার সাথে। কন্ট্যাক্ট করার পরে ওনাকে সুকারি সাত নম্বর গেটের সামনে অথবা ঢাকা হোটেলের অপোজিট সাইডে বা ঢাকা হোটেলের সামনে যায় ওনাকে কল দিলেই আপনি কাগজগুলি দিয়ে আসতে পারবেন। আর সবচেয়ে বেশি ভালো হয় আপনারা একত্রিত কইরা আট দশটা কাগজ একত্রিত করে ওনার কাছে জমা দেন। সবার একসাথে আসার প্রয়োজন নাই, আপনারা কাগজ রেডি কইরা জমা দিয়ে আসবেন, বাস শেষ। এখন গেট পাসের জন্য আপনাদেরকে ডাকাবে, ব্যাংকের জন্য জায়গা ডাকাবে, একসাথে হওয়ার পরে এক তারিখ থেকে অথবা আপনারা জয়েন করতে পারবেন।
আর এটা নিচ্ছে হইলো কাতারে। আবার আপনারা কিন্তু মনে করেন না যে বাংলাদেশে বা অন্য জায়গায় বা নতুন করে নিয়ে আসবে, এরকম না। কাতারের ভিতরে অল্প কয়েক মাসের জন্য, ছয় পাঁচ ছয় মাসের জন্য অথবা আপনার কাজে লোকটা থাকবে, ঠিক আছে, জয়েন করবে, পার্ট টাইম হিসাবে জয়েন করতে পারবে। বা অনেকে যারা এনওসি নেয় পার্ট টাইম জব হিসাবে এনওসি নিয়ে করতে পারবে, বা চার পাঁচ মাসের জন্য আর কি, যারা ফ্রি বিষয়ে আছেন এই আর কি। আর প্রক্রিয়াগুলো আপনাকে বলে দিলাম, আবার একটু সুন্দর করে বলে দিই। আপনারা হচ্ছে একদম সুন্দরভাবে কাগজগুলো রেডি করবেন। আপনার একটা সাদা কাগজে স্ক্যানিং স্ক্যানিং করে কাগজে দেয় না, ওইটার ভিতরে আপনার জাস্ট একটা নিজের ছবি আর হচ্ছে মনে করে যে পাসপোর্টের কপি আর হচ্ছে কাতার আইডি কার্ডের কপি ছবি, এটা স্ক্যানিং করে একটা সাদা কাগজে বাই করে দেবো প্রিন্ট আউট করে। এটাই এটা আপনার মোবাইল নাম্বার, আপনার হচ্ছে কী কাজটা জানেন সেই কাজটা ধরনটা এটাতে লেখা দিতে হবে, আর কিচ্ছু না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আর মনে করেন যে কল দিবেন হচ্ছে সকালে এগারোটা থেকে সাড়ে দশটা থেকে নিয়ে দুপুর একটা পর্যন্ত, একটা থেকে নিয়ে আবার খাবারের বিরতি থাকে, নামাজের বিরতি থাকে, আর তিনটা থেকে নিয়ে রাতে দশটা পর্যন্ত কল দিবেন, ঠিক আছে? আর দশটার পরে কখনো কল দিবেন না, বিরক্ত করবেন না নাম্বারে কল দিয়া। তা আসলে কি একটা মানুষের উপকার করতেছে, আবার মনে করেন যে আপনি তার বিরক্ত করবেন, ঠিক না, ঠিক আছে? আসলে নিজেদের থেকেও মনে করেন যে খারাপ মনে হয়।
গতকালকে আমি আপনাদের একটা রিলস ভিডিও আপলোড করেছিলাম শর্ট ভিডিওতে, কারণ ওই ভিডিওতে মনে করেন যে সম্পূর্ণভাবে তথ্য দেওয়া যায় না। তারপর যতটুকু সম্ভব আমি ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করছি আপনাদের। আপনি বেশি করে করবেন কি, সবাইকে নিয়ে এক যারা যারা কাজ দেয় সবাই একত্রিত হইয়া একসাথে জমা দিবেন ফাইলটা। একসাথে যদি জমা দেন সেক্ষেত্রে হলো ভালো। একসাথে মনে করেন দশ জন হোক, বিশ জন হোক, পঞ্চাশ জন হোক, ষাট জন হোক, একশো জন হোক, সমস্যা নাই। একত্রিত করে আপনি ওনার হাতে যদি জমা দিয়ে আসেন তাহলে আপনার কোনো সমস্যা নাই। এক সপ্তাহ সময় লাগতে পারে, আপনাদের ওই ব্যাংক কার্ড করবে, গেট পাস করবে, তারপরে আপনাদেরকে ওইখানে ডাইরেক্টলি নিয়ে যাবে একবারে, ঠিক আছে। ওখানে ভিতরে থাকা খাওয়া ফ্রি, আমি আবারও বলতে থাকা খাওয়া ফ্রি। আর যে স্যালারিটা উল্লেখ করা আছে যেভাবে, ঠিক এই স্যালারিটাই পাবেন। আর টাইমের আগে ইনশাল্লাহ স্যালারি পাওয়া যাবে, কারণ সরকারি নিয়ম কানুনে চলে সেই প্রতিষ্ঠানটা, সেই হিসাব করে আপনাদেরকে স্যালারিটা দিয়ে দিবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো করে এবং কি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক হলে ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে অন্তরস্থল থেকে ভালোবাসা রইল ভাই, আসসালামু আলাইকুম। আর কমেন্টে জানাবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই।